ময়মনসিংহের ত্রিশালে এবার দেশি গরুর আধিক্যে জমে উঠেছে কুরবানির পশুর হাটগুলো। আমাদের নিজস্ব প্রতিনিধি শাহিনুর ইসলামের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ত্রিশালে এবার দেশি গরুর আধিক্যে জমে উঠেছে কুরবানির পশুর হাটগুলো। হাটগুলোতে দেশি গরু, ছাগল সহ সব ধরনের পশু উঠেছে। ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখরিত হয়ে উঠেছে গরুর হাটগুলো। এবার ভারতীয় গরুর প্রভাব না থাকায় দেশি খামারিরা স্বস্তি পেয়েছেন, দামও ভালো পাচ্ছেন বিক্রেতারা। ঈদ ঘনিয়ে আসতেই বাড়ছে ক্রেতাদের ভিড়। গত বছরের তুলনায় এবার কুরবানির পশুর দাম তুলনামূলক কম, তবে বিক্রেতারা ন্যায্য দাম পাচ্ছেন। ত্রিশাল উপজেলার পশু কেনাবেচার জন্য বেশ কয়েকটি হাট রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ত্রিশাল গোহাটা বাজার, কালীর বাজার হাট, ধানীখোলা বাজার হাট, চক্রামপুর বাজার হাট, কাশীগঞ্জ বাজার হাট, বালিপাড়া বাজার হাট, পুরাবাড়ি বাজার হাট। ধানীখোলা গরুর হাটের ইজারাদার আলমগীর কবির Jagroto Tv-কে বলেন, এই হাটে ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য বসানো হয়েছে সিসি ক্যামেরা এবং ড্রোন ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং করা হচ্ছে। নিরাপত্তায় পুলিশের পাশাপাশি কাজ করছে স্বেচ্ছাসেবী টিম। জাল টাকা শনাক্তকরণের জন্য বসানো হয়েছে মেশিন। ব্যবসায়ী ও ক্রেতা বিক্রেতার দিকে নজর রেখে এবার হাট পরিচালনা করা হচ্ছে। ত্রিশাল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজনীন সুলতানা বলেন, ত্রিশাল উপজেলার কুরবানির হাটগুলোতে পশু স্বাস্থ্য পরীক্ষায় গঠন করা হয়েছে ৮টি ভেটেরিনারি মেডিকেল টিম। এসব টিম কুরবানির হাটে পশু স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষায় কাজ করছেন। অসুস্থ গরু, ছাগল, মহিষ স্বাস্থ্যগত দিক সমস্যা শনাক্ত হলে সেটি ফেরত পাঠানো হচ্ছে। তবে এখন পর্যন্ত কুরবানির কোনো হাট থেকে কোনো পশু ফেরত পাঠানো হয়নি। এবছর ত্রিশাল উপজেলায় কুরবানির জন্য প্রস্তুত রয়েছে ২২,৭৯৩টি গবাদি পশু, যা উপজেলার চাহিদা ১৯,০৭০টি, যা চাহিদার তুলনায় অনেক বেশি। প্রাণী সম্পদ কর্মকর্তার দাবি, ভারতীয় গরু শেষ পর্যন্ত না ঢুকলে দেশি খামারিরা লাভবান হবেন। শাহিনুর ইসলাম, Jagroto TV, Mymensingh.
১০,০০০ টাকা। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে রোডে কোনো যানজট সৃষ্টি করবেন না, রোড ক্লিয়ার করেন, রোডটা। ক্রেতা ৫০০ টাকা, বিক্রেতা ৫০০ টাকা।
একটি গরু
সহকারী প্রাণীর সাথে
৫০০ টাকা।
ছাগলের হাটে কাজ করতেছি। এখানে আমাদের বর্তমানে হাটে আমাদের মেডিকেল টিম কর্মরত আছে, আমি এখানে আছি আমার ভেটেরিনারি সার্জন। উপজেলায় মোট ২২,৭৯৩টা পশু আমরা কুরবানির জন্য প্রস্তুত আছে। এর মধ্যে অতিরিক্ত আছে, আমাদের অতিরিক্ত।
কারেন্টের খাম্বার সাথে গরু বাঁধিবেন না এবং
সরকারি পদ্ধতিতে কোনো ক্ষতিকর কোনো ইয়া ছাড়া, ওষুধ ছাড়াই মোটা করা হয়েছে, সব চিকিৎসা দিয়েছি আমরা মেডিকেল টিমের আন্ডারে।
প্রথম কাউন্টারে দেখা করেন, আপনার জন্য লোক।
আলাইকুম, আমি আলমগীর কবির, ধানীখোলা বাজার। বিক্রেতাদের জন্য আমরা বিশেষ করে বিশেষ সুবিধা দিচ্ছি, ক্রেতা 500 টাকা, বিক্রেতা 500 টাকা। তার পাশাপাশি আমরা পানি আছেন, আমাদের যে কোনো পশুর সমস্যা হলে সাথে সাথে আমরা চিকিৎসার ব্যবস্থা রাখছি এবং আমাদের এখানে সারা মাঠ, আমাদের গোহাটা ময়দান, আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা মনে করেন সিসি ক্যামেরা, বিক্রেতা এবং কোনো চোর যেন এখানে লাঞ্ছিত না হয়, সেই জন্য আমরা 24 ঘন্টায় ড্রোন ক্যামেরার মধ্যে মনিটরিং করে যাচ্ছি। এবং আমাদের এই ধানীখোলা বাজার ঐতিহাসিক মিলন সমাজ মাঠে গোহাটা ময়দানে আমরা 24 ঘন্টা যতক্ষণ বাজার চলবে ততক্ষণ আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে মনিটরিং করতেছি, যেন কোনো চোর এখানে চুরি করতে না পারে, যাতে কোনো ক্রেতা বিক্রেতা যেন লাঞ্ছিত না হয়। এবং প্রত্যেকটা ক্রেতা বিক্রেতার জন্য আমরা বিশেষ সুযোগ সুবিধা দিচ্ছি এবং আমাদের অধিক পরিমাণ ভলান্টিয়ার আছে, তারা 24 ঘন্টায় ক্রেতা। আগামীকাল বৃহস্পতি ও আগামী শুক্রবার পর্যন্ত আমাদের বাজার থাকবে। আমি দূর দূরান্ত পাইকারদের এবং ক্রেতা বিক্রেতাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এখানে রাস্তাঘাট এবং সার্বক্ষণিক খাওয়া দাওয়া সহ সব কিছুর ব্যবস্থা আছে, তাই সবাই বৃহস্পতি ও শুক্রবার আপনাদের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ঠিক আছে।
দেখা করেন আপনার জন্য।